উনিশশো চুয়াত্তর সালের এক অচেনা রাতে ইতালির নেপলস শহরের একটি আলোকিত আর্ট গ্যালারির কেন্দ্রে স্ট্যাচুর মতো দাঁড়িয়েছিল আঠাশ বছর বয়সী এক তরুণী। তাকে ঘিরে ধরছে অনেক হাত, তাকে ঘিরে থাকা শত শত শিক্ষিত সভ্য মানুষ। তারা সামনে টেবিল থেকে লিপস্টিক, ব্লেড বা গোলাপের কাঁটা সমেত ডাল বা ছুরি তুলে নিয়ে আঘাত করছেন ওই তরুণীর ওপর। রাত যত গভীর হচ্ছে, হাতগুলো হয়ে উঠছে তত নির্মম। কয়েক ঘন্টার মধ্যে হাতগুলো এমন নিষ্ঠুর বর্বরতায় পরিণত হয়েছিল যা শুনলেই আপনার শরীর শিউরে উঠবে। হ্যালো এভরিওয়ান, আমি সানায়া। আপনারা জানেন এই চ্যানেলে আমি আপনাদের সামনে তুলে ধরছি অচেনা সত্যি, সমাজের আড়ালে লুকিয়ে থাকা মনস্তত্ত্ব আর বাস্তবতার নির্মম দিকগুলো। আপনি যদি এমন ডিপ অ্যানালাইসিস পছন্দ করেন তাহলে ভিডিওটি লাইক, শেয়ার করবেন আর কমেন্ট সেকশনে নিজের মতামত অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ আমি শোনাবো এমন এক বাস্তব এক্সপেরিমেন্টের গল্প যেটা প্রমাণ করেছিল সবচাইতে বড় রাক্ষস বনে থাকে না, মানুষের ভেতরে থাকে। হ্যাঁ, আজকের গল্পটা আসলে মানুষরূপী ভয়ঙ্কর প্রাণীর অন্ধকার দিকটা দেখার যাত্রা। ইতালির এক তরুণী নিজের জীবন এবং সম্মান বাজি রেখে প্রদর্শন করেছিলেন তার সবচাইতে আলোচিত শিল্পকৃতিটি, যার নাম Rhythm Zero. মেয়েটির নাম মারিনা আব্রামোভিক। মারিনার বক্তব্য অনুযায়ী রিদম জিরোর উদ্দেশ্য ছিল, যদি সরিয়ে নেওয়া হয় সমস্ত বিধিনিষেধ, তাহলে মানুষের আচরণ কেমন হতে পারে, মানুষ ক্ষমতা পেলে, নিজের ইচ্ছের স্বাধীনতা পেলে ঠিক কি কি করতে পারে আর কত দূর যেতে পারে। সময় সুযোগ কি সত্যিই অতি ভালো মানুষকেও অমানুষ বানিয়ে দেয়, হৃদয়হীন আর অমানবিক করে দেয়? প্রত্যেকটা মানুষের মধ্যে কি আসলেই কুৎসিত একটা রূপ আছে? আসলেই কি প্রতিটা মানুষের একটা করে মুখোশ আছে? উনিশশো চুয়াত্তর সালে এক হৈমন্তিক সন্ধ্যা, ইতালির নেপলস শহরের মোরা স্টুডিওর আলোকিত আর্ট গ্যালারির কেন্দ্রে সেদিন মারিনা সম্পূর্ণ গা ঢাকা পোশাক পরে স্ট্যাচুর মতো দাঁড়িয়েছিলেন। হল ভর্তি অনেক নারী পুরুষ। মারিনা হলের ভেতর লিখিত একটি কাগজ হাতে নিয়ে দাঁড়িয়েছিল। কাগজে লেখা ছিল, মনে করো আমি একটা বস্তু, আমি তোমাদের ছয় ঘন্টা সময় দিচ্ছি, এর মধ্যে তোমরা আমার সাথে যা খুশি করতে পারো এবং এর সম্পূর্ণ দায়ভার আমার নিজের, এর জন্য তোমাদের কোনো শাস্তি পেতে হবে না। সময়টা ছিল রাত আটটা থেকে রাত দুটা পর্যন্ত। সামনে টেবিলে ছিল বাহাত্তরটি পরিচিত কিন্তু পরস্পর সঙ্গতিহীন বস্তু, যেমন লিপস্টিক, রুটি, গোলাপের কাঁটাওয়ালা ডাল, মধু, ওয়াইন, ধাতব রড এবং একটি পিস্তল যাতে ছিল একটাই বুলেট। আর ছিল মারিনার স্বাক্ষরিত অনুমতিপত্র, যাতে বলা ছিল রাত আটটা থেকে দুটোর মধ্যবর্তী সময় সমবেত দর্শকেরা ওই টেবিল রাখা বস্তুগুলি মারিনার উপর যদৃচ্ছ প্রয়োগ করতে পারেন। সামনে থাকা দর্শকেরা প্রথমে মোটামুটি শান্ত ছিলেন। সময় যতই গড়ালো লোকজন ততই হিংস্র হয়ে উঠল। ঘন্টা তিনেক পরে কিছু মানুষ কেটে ফেলেন মারিনার সমস্ত পোশাক, আর সারা শরীরে লিপস্টিক দিয়ে লেখা হয় যৌন মন্তব্য। মারিনার বিবস্ত্র এবং সম্পূর্ণ অপ্রতিরোধী দেহটি নিয়ে উল্লাসে মেতে ওঠা ভিড়ে শুধু পুরুষেরাই সামিল হননি, ছিলেন মহিলারাও।
কেউ কেউ স্পর্শ করছিল বুকে, পেটে, নিতম্বে, কেউ ধাক্কা দিচ্ছিল এবং কেউ ভাবছিল এর সাথে এখন কি কি করা যেতে পারে। কেউ কেউ বুকে কামড় বসিয়ে দিল, কেউ কেউ থাপ্পড় দিল, কেউ ব্লেড দিয়ে শরীরে বিভিন্ন জায়গায় কেটে রক্ত বের করে দিল। এত কিছুর পরও তাদের মন ভরছিল না। তারা কেউ কেউ মারিনার শরীরে কাঁটা বিদ্ধ করছিল, যার যা মন চায় তাই করলো। উন্মত্ত জনতার মধ্যে কেউ একজন তো লোডেড পিস্তলটির নল মারিনার গলায় ঠেকিয়ে ট্রিগারে তাঁরই আঙুল জড়িয়ে দেন। যদিও তখন কয়েকজন এসে দ্রুত সরিয়ে নেন পিস্তলটি। অবশেষে রাত দুটোয় ঘোষণা করা হয় প্রদর্শনীর নির্ধারিত সময় অতিক্রান্ত হয়েছে, এক্সপেরিমেন্ট শেষ। এবার দৃশ্যত বিধ্বস্ত মারিনা ধীরে ধীরে উঠে দাঁড়ান, সোজা হেঁটে চলেন দর্শকদের মধ্যে দিয়ে। মারিনা এক এক করে তাদের সামনে গিয়ে দাঁড়ালো এবং তাদের চোখে চোখ রেখে তাকিয়েছিল। তখন তাকে অপমান করা, আঘাত করা একটি লোকও তার চোখের দিকে তাকাতে পারছিল না লজ্জায়। শেষে দর্শকেরা প্রায় দৌড়ে পালান ঘরটি ছেড়ে। মারিনা সেদিন এই পারফরমেন্সের মাধ্যমে মানুষদের মাঝে লুকিয়ে থাকা একটা রাক্ষস দেখিয়েছে, খারাপ মনোভাবগুলো বের করে এনেছেন। মানুষ যে তার মনের মাঝে কতটা রাক্ষস লালন করে সেটা দেখানোই মারিনার উদ্দেশ্য ছিল। সেদিনের এই এক্সপেরিমেন্ট আমাদের দেখিয়ে দেয়, যে মুহূর্তে একজন হারিয়ে ফেলে প্রতিরোধ করার শক্তি, সেই মুহূর্তেই পরিচিত লোকগুলোর কাছেও সে হয়ে ওঠে শুধু একটি লক্ষ্যবস্তু, যার উপরে মিটিয়ে নেওয়া যায় অবচেতনে বাসা বেঁধে থাকা আক্রোশ। জানেন তো, মানুষ যখন আপনাকে অসহায় বা সহনশীল পাবে তখন কিন্তু আপনাকে যন্ত্রণা দেওয়ার একটা উপায়ও বাদ রাখবে না। অসহায় ও প্রতিবাদ করার ক্ষমতা না থাকলে সবাই আপনাকে বস্তু মনে করবে, আর মানুষ তখন আপনাকে টর্চার করেও মজা পাবে। তবে সেদিনের সেই মারিনা কে জানেন কি তার পরিচয়? মারিনা পেশায় একজন সাইবেরিয়ান আর্টিস্ট, ফিলেন্থ্রপিস্ট এবং একজন ফিল্ম মেকার। মারিনার এই Rhythm Zero Experiment আপনাকে শেখাবে কাউকে ঘৃণা, অপছন্দ বা অত্যাচার করতে বহু মানুষের আসলে কোনো কারণ লাগে না। একজন মানুষ কোনো রকম কারণ ছাড়াই আর একজনকে হিংসে করে, ক্ষতি করে, তার বদনাম রটায়। কেননা মানুষের স্বভাবই অমন। মানুষ কোনোদিনই পুরোপুরি শান্তিকামী ছিল না, নয় এবং থাকবেও না। মানুষ সবসময় হিংস্র, লোভী, বর্বর এবং ভণ্ড। তাহলে প্রশ্ন জাগে, এই দুনিয়ায় কি ভালো মানুষ বলে কেউ নেই? হ্যাঁ, আছে। আজও অসংখ্য মানুষ আছেন যারা সত্যিকারের ভালো, সত্যিকারের মানুষ। তবে অনেকেই সুযোগের অভাবে ভালো সেজে থাকে। Rhythm Zero শুধু একটি পারফরমেন্স ছিল না, এটা ছিল মানুষের মনস্তত্ত্বের গভীরে পৌঁছে দেওয়া এক শক থেরাপি। আজকের এই গল্পটা আমাদের মনে করিয়ে দেয়, মানুষ সম্পর্কে খুব সহজে বিশ্বাস করবেন না, নিজেকে দুর্বল প্রমাণ করবেন না, আর ভিড়ের সামনে কখনো নিজের নিরাপত্তা ছাড়বেন না, কারণ মানুষের মধ্যেই সবচাইতে বড় জন্তুটা লুকিয়ে থাকে। আজকে এই পর্যন্তই। আবার আসছি অন্য কোনো গল্পে, অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ আবার বলি, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটি, কারণ আপনাদের সাবস্ক্রাইবই আমাকে শক্তি দেয় এমন গল্প সামনে আনার। ধন্যবাদ।